ভিউয়ার্স, এটা হচ্ছে M twenty eight. অনেকেই বলতে পারেন যে এই সময় M twenty eight review কেন করছি। এটার কিন্তু আমি এর আগেও রিভিউ করেছি। M twenty eight যখন অরিজিনালটা মার্কেটে পাওয়া যেত এবং কোনো রকম M twenty eight নকল বা কপি তখন পাওয়া যেত না। কিন্তু এখন যে বিষয়টা হয়েছে, এখন কিন্তু M twenty eight শুধু নকলটাই পাওয়া যায়, অরিজিনালটা কিন্তু পাওয়া যায় না। তাই ভাবলাম আমার কাছে এই যে এই কোয়ালিটি, ভালো কোয়ালিটির একটা M twenty eight হাতে আসছে এবং আমি একটা রেফারেন্স পেয়েছি যে এখানে পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনার এখন যে কপি বা নকল পাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই হেডফোনটা, এটা কিন্তু আপনার আড়াইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তবে আমি কিন্তু এক হাজার টাকা পর্যন্ত যাব না, অনেক সস্তায় আপনাদেরকে একটা ইনফরমেশন দিব যে কোথায় পাবেন, সেজন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে এটার প্যাকেট। এই প্যাকেটটা কিন্তু মেইন বিষয়। আপনার যতগুলা কিন্তু এই এয়ারপডস আছে বা হেডফোন আছে সবগুলোই কিন্তু সেম প্যাকেট, কিন্তু এইটাতে একটা লোগো আছে। দেখেন, এই যে এখানে একটা গোল লোগো আছে, লোগোতে লেখা quality a hundred percent original. এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং বর্তমানে যতগুলো পাওয়া যাচ্ছে সবগুলোর মধ্যে এটাই কিন্তু হাই কোয়ালিটির। আপনি একটু ভালো করে এই স্টিকারটা আপনি যখন পারচেস করবেন এই স্টিকারটা অবশ্যই দেখে নেবেন বা ফলো করবেন। এই সেম প্রোডাক্ট সেম প্যাকেট, কিন্তু এই স্টিকারটা নাই, এগুলো কিন্তু নেওয়া যাবে না, কারণ আপনি এটা ব্যবহারই করতে পারবেন না। দুইশো আড়াইশো টাকায় পেয়ে যাবেন ঠিকই, কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো ভিউয়ার্স, এইটার একটু কোয়ালিটিগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটার প্লাস্টিক কোয়ালিটি মোটামুটি ভালো, যেহেতু দাম অনেক কম এটার, এবং একটা গ্লাসি গ্লাসি একটা ডিসপ্লে দেওয়া আছে। এটার উপরের যে অংশটা এটা কিন্তু একটা প্লাস্টিকের কাভার দেওয়া, কিন্তু ভিজিবল। এটার ভেতরে যে চার্জ হচ্ছে বা এয়ারপডসগুলো রয়েছে এগুলো কিন্তু এই উপরের এটা থেকে দেখা যায়। এইটার বেস লেভেল অনেকটাই হাই, যারা ইডিএম হিপ হপ পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। এটার ভোকাল কিন্তু খুবই ক্লিয়ার, কিন্তু যদি আপনি ফুল ভলিউম দেন বা হাই ভলিউম দেন তো সেই ক্ষেত্রে হালকা ট্রাবল আছে, যেটা আমার কাছে মনে হয়েছে বাজেট হিসেবে মেনে নেওয়া যেতেই পারে। গেমিং এ লো লেটেন্সি মোড আছে, গেমে ফায়ার সাউন্ড মোটামুটি সিঙ্ক হয়ে আসে, এটা আমার কাছে মনে হয়েছে ভালোই। ব্যাটারি ক্যাপাসিটি কোম্পানি দাবি করে যে আপনি ছয় থেকে আট ঘন্টা এটাতে গান শুনতে পারবেন একভাবে, কিন্তু আমি ছয় ঘন্টা মতো এটার ব্যাকআপ পেয়েছি যদি আপনি ফুল হাই ভলিউমে গান শোনেন। আবার এটাতে চার্জ দিলে আবার চার তিন থেকে চারবার কিন্তু এটা দিয়ে চার্জ দেওয়া যায়। আবার মজার বিষয় হচ্ছে এটাতে একটা ইউএসবি পোর্ট রয়েছে, পাওয়ার ব্যাংক সিস্টেম, আপনি আপনার ফোনও এটা দিয়ে চার্জ করতে পারবেন। এটাতে ফাস্ট চার্জিং রয়েছে, মাত্র পনেরো থেকে বিশ মিনিট চার্জ দিলে একটানা দুই ঘন্টা আপনি এটা ব্যবহার করতে পারবেন। আবার মজার বিষয় হচ্ছে মাত্র দুই ঘন্টা চার্জ দিলে কিন্তু এটা ফুল চার্জ হয়ে যায়। মাইক্রোফোনের নয়েজ রিডাকশন ফিচার রয়েছে, কলের সময় ভয়েসটা অনেক ক্লিয়ার হয়ে আসে। এটার বেশ কিছু ভালো দিকের মধ্যে প্রিমিয়াম লুক আর comfortable design, bass heavy sound music লাভারদের জন্য পারফেক্ট।
গেমিংয়ের জন্য লো লেটেন্সি মোড, ভালো battery life plus fast charger, wireless plus aux দুইভাবেই ব্যবহার করা যায়। এটার খারাপ দিক, হাই ভলিউমের ট্রেবল একটু বেশি, এএনসি বা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন নেই, তাই বাইরের শব্দ কিছুটা আসতে পারে। এটার ফ্রেমটা প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে, কিছুটা স্ক্র্যাচ পড়তে পারে, এটা স্বাভাবিক। তাছাড়া ভিউয়ার্স, এইটা আমি ব্যবহার করে দেখেছি, খুব ভালো ব্যাকআপ দেয়। আপনি একবার কিন্তু ফুল চার্জ করে, বক্সটা যদি একবার ফুল চার্জ করেন তাহলে বেশ কয়েকবার আপনার এয়ারপডস চার্জ দিতে পারবেন। এবং অবশ্যই যখন পারচেস করবেন, প্যাকেটে এই যে আমি দেখাই দিলাম যে quality a hundred percent original লেখা, এইটা অবশ্যই দেখে নেবেন, তাহলে একটা বেস্ট প্রোডাক্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এইটার প্রাইস আপনি বাইরে আড়াইশো থেকে এক হাজার টাকা, বারোশো টাকার মধ্যে পাবেন। এইটা মোটামুটি হাই কোয়ালিটি এবং এই মানে এই রেঞ্জে যতগুলো এয়ারপডস রয়েছে বা এম টোয়েন্টি এইটের এয়ারপডস রয়েছে, সবচেয়ে বেস্ট কিন্তু এটা। আমি কিন্তু অরিজিনালটার অনেক আগে রিভিউ করেছিলাম, তখন অরিজিনাল ছাড়া নকল কিন্তু পাওয়া যাইতো না। আর এখন যেটা আমি দেখাচ্ছি এইটা কিন্তু বর্তমানে যতগুলো পাওয়া যায় সবগুলোর মধ্যে এটা কিন্তু বেস্ট প্রোডাক্ট। আপনি বাইরে প্রচুর নকল পাবেন যেটা আড়াইশো থেকে এক হাজার টাকার মধ্যে দাম, এইটা পাবেন মাত্র ছয়শো বিশ টাকায় এবং এটাই হাই কোয়ালিটি, এর চেয়ে বেস্ট কোয়ালিটি নাই। এই স্টিকারটা অবশ্যই দেখে নেবেন, অবশ্যই এই স্টিকার দেখে তারপর পারচেস করবেন। আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিব, এখান থেকে পারচেস করতে হবে এমন কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ মতো জায়গা থেকে পারচেস করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম, যারা খুঁজে পাবেন না তাদের জন্য লিঙ্কটা হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই অস্থির হেডফোনটা অনেকেই ইউজ করেছেন, আমি চাই যারা এখনো ইউজ করেন নাই তারা ইউজ করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।